মুস্তাফিজ এবং তাসকিনের অগ্নিঝরা বোলিংয়ে প্রথম টি টোয়েন্টি ম্যাচে পাকিস্তানের কলিজা দুই টুকরো করে দিল বাংলাদেশ। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে আগে ব্যাট করতে নেমে একশো দশ রান সংগ্রহ করেছে পাকিস্তান। বাংলাদেশের বোলারদের দুর্দান্ত বোলিংয়ের সুবাদে খুব বেশি রান তুলতে পারেনি পাকিস্তান। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ে নেমেছিল পাকিস্তান। আগে ব্যাট করতে নেমে একের পর এক উইকেট হারিয়েছে তারা। দলের আঠারো রানের মাথায় চার বলে ছয় রান করা সাইনাইবকে দিয়ে শুরু। সাইমকে ফেরান তাসকিন আহম্মেদ। এরপর একে একে সাজঘরে ফিরে যান মোহাম্মদ হিরিজ, সালমান আল আগা, হাসান নওয়াজ। পাওয়ার প্লেতে উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান, তুলে মোট একচল্লিশ রান। পাওয়ার প্লেতে মোহাম্মদ নওয়াজ পাঁচ বলে তিন রান করেন। ছেচল্লিশ রানের মধ্যে হাওয়া হয়ে গেছে পাঁচ উইকেট। শুরুর ছয় ব্যাটারের মধ্যে দুই অঙ্কে ছুঁয়েছেন কেবল টিকে থাকা ওপেনার ফখর জামান। এক প্রান্ত আগলে রেখে খেলেছেন ফখর জামান। চৌত্রিশ বলে চুয়াল্লিশ রান করেন তিনি। দলের সত্তর রানের মাথাতে আউট হয়ে যান ফখর জামান। শেষ দিকে তেইশ বলে সতেরো রানের ইনিংস খেলেন খুশদিল শাহ। আব্বাস আফ্রিদি ঝড়ের আভাস দিয়েছিলেন, তবে চব্বিশ বলে বাইশ রান করে শেষ ব্যাটার হিসেবে আউট হন তিনি। উনিশ দশমিক তিন ওভারে একশো দশ রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। বাংলাদেশের হয়ে তিনটি উইকেট তুলে নেন তাসকিন আহম্মেদ, দুইটি উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান, একটি করে উইকেট শিকার করেছেন তানজিম হাসান সাকিব এবং শেখ মেহেদী। হ্যাঁ দর্শক, কি মনে হয় আপনাদের, মুস্তাফিজ তাসকিন কিরকম বোলিং করেছে? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।